বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন। এবং আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো এবং কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সকলে লাইভে যুক্ত হয়ে যান। এবং একজন এসেছে লাইভে, তো কোথা থেকে দেখছেন আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই সকলে কমেন্ট করতে ভুলবেন না এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধু, কে কোথা থেকে লাইভটি দেখছো। অনেকদিন পরে লাইভে আসা হলো এবং তোমাদের সঙ্গে গল্প করব বলে লাইভে আসা হলো। এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সকলে কমেন্ট করো কোথা থেকে লাইভটি দেখছো। এবং বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সকালে কমেন্ট করো। কমেন্ট না হলে আমি কিভাবে বুঝবো কে কোথা থেকে লাইভটি দেখছো। এবং তোমাদের সঙ্গে অনেক দিন পরে লাইভে আসা হলো, তোমরা আসো আর চলে যাচ্ছ, অবশ্যই সকলে কমেন্ট করো। তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আজ এত দূর আসতে পেরেছি বন্ধুরা।
সকালে কমেন্ট করো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আজ এত দূর, এত ফলোয়ার্স, এবং তোমরা যদি সাথে থাকো তো আরও এগিয়ে যেতে পারবো। তোমরা যদি সাথে না থাকো কিভাবে এগিয়ে যাবো বলো? এবং কোথা থেকে কে লাইভটি দেখছো অবশ্যই লাইভটি শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। বন্ধু, তুমি কোথা থেকে লাইভটি দেখছো এবং কমেন্ট করো তো কোথা থেকে লাইভটি দেখছো।